নমস্কার, এসএস বায়োডেগ্রেডেবল ব্যাগ ম্যানুফ্যাকচারার্সের পক্ষ থেকে আজকে আমরা মানুষকে, সাধারণ মানুষকে কেন বায়োডেগ্রেডেবল ব্যাগ ব্যবহার করতে বলবো, তার একটা আমি ছোট্ট পরীক্ষা করে নিদর্শন দেখাচ্ছি। আমরা প্রথমে গ্লাসের মধ্যে একটু জল নিয়েছি, গ্লাসের মধ্যে, আচ্ছা, এর সঙ্গে প্লাস্টিক, এটা প্লাস্টিকের ব্যাগ, এটা আমাদের বায়োডেগ্রেডেবল ব্যাগ এটা। আর আমরা প্রথমে প্লাস্টিক ব্যাগটা একটু ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দেখাচ্ছি। সবাই প্লাস্টিকের জলে দিলাম, কিন্তু যেই অবস্থায় আছে সেই অবস্থাতেই আছে, প্লাস্টিকের কোনো পরিবর্তন হয়নি, আমরা দেখতে পাচ্ছি। প্লাস্টিকটা তুলে এখন আমরা বায়োর পেপারটা একটু দিয়ে দেখাবো যে কেন আমরা এই বায়োর পেপারটা ব্যবহার করব, আমরা কেন বলছি ভূগর্ভের নিচে জল পৌঁছাচ্ছে না এবং এই পেপারটা ব্যবহার করলে বিশ্ব উষ্ণায়ন বা বিশ্বে যে জলের সমস্যা হচ্ছে ভবিষ্যতে সেটা হবে না। এটা দেখাচ্ছি, এটা দেওয়ার 30 সেকেন্ডের মধ্যে গুলে যাবে পুরো। এটা ভুট্টা দানা থেকে তৈরি, যেটা আমরা গ্রাম বাংলায় মোকা বলে পরিচিত, পুরো গুলে গেছে। এই জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখবো, প্লাস্টিকের বিকল্প আমরা ইতিমধ্যে নিয়ে এসেছি এসএস বায়োডেগ্রেডেবল ব্যাগ ম্যানুফ্যাকচারার্সের পক্ষ থেকে। এই পেপারটা সমস্ত দোকানদার বন্ধু, সাধারণ মানুষকে সজাগ হতে বলবো এবং এটা ব্যবহার করতে বলবো। শ্যামাপ্রসাদ সিংহ, এসএস বায়োডেগ্রেডেবল ব্যাগ কর্তৃপক্ষ।
এসএস পলি পেপার কারখানা আজকে শুভ উদ্বোধন হলো। এখানে বায়ো পলি পেপারের কারখানা তৈরি হয়েছে, যেখানে বিশ্ব উষ্ণায়ন যেভাবে আমাদের প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার করার জন্য যে একটা স্তর হয়ে যাচ্ছে, ভূগর্ভস্থ জল আগামী দিনে আমাদের যে প্রজন্ম পাবে না, ভূগর্ভে আর জল পৌঁছাচ্ছে না। সেই সাথে বাজারে, হাট বাজারে অতিরিক্ত পলি পেপার ব্যবহারের জন্য এই বর্ষাকালে বিশেষ করে তাতে জল জমে যাচ্ছে এবং সেখান থেকে সে মশা বাসা বাঁধছে এবং আমাদের ডেঙ্গু, ম্যালেরিয়া রোগের প্রকোপ বাড়ছে। আমরা চাই এই বিশ্বকে, পরিবেশকে রক্ষা করতে গেলে এইভাবে যারা এই এসএস পলি পেপার কারখানার যে মালিকরা এইরকম একটা সুন্দর বুদ্ধি এবং সুন্দরভাবে পরিবেশ রক্ষা করার জন্য যে পরিবেশ বান্ধব যে প্রকল্প, যে বায়ো পেপারের কারখানার উদ্বোধন করলাম, সেখানে এই পেপারের মধ্য দিয়ে জানা গেল যে এই পেপার বেশি দিন থাকে না, 2.5 থেকে 3 মাসের মধ্যে মাটিতে মিশে যায় এবং বায়ো সার তৈরি হয়, যেখানে আমাদের পরিবেশও রক্ষা হলো, সেই সাথে আছে গাছপালাতে এই সার আমরা ব্যবহার করতে পারি। সেই জন্য সারা ময়না এই জেলায় এখনো এই কারখানা হয়নি। এই যে ময়নাতে হলো, আমাদের খুব ভালো লাগলো, এরকম একটা সুন্দর কারখানা এখানে উদ্বোধন হলো। আমাদের সকল দোকানদার বন্ধুদের বলবো এবং আমরা যারা প্রশাসনে আছে, পঞ্চায়েত সমিতি, বিডিও, গ্রাম পঞ্চায়েত সকল সদস্য সদস্যদেরকে বলবো, আপনারা অঞ্চল প্রধানদেরকে অনুরোধ করবো, আপনারা সচেতন করান। এটা বিশ্ব উষ্ণায়ন, বিশ্বকে রক্ষা করতে গেলে, পরিবেশকে রক্ষা করতে গেলে যেভাবে প্লাস্টিক জাতীয় দ্রব্য ব্যবহার হচ্ছে, আগামী দিনে পরিবেশ নষ্ট হয়ে যাবে। সেই জন্য সবাইকে উদ্যোগ নিতে হবে এই বায়ো পেপার ব্যবহারের জন্য। সবাই যাতে উদ্যোগ নেয় এবং আমাদের পরিবেশও বাঁচবে, আমাদের আগামী ভবিষ্যতের প্রজন্মকেও আমরা বাঁচাতে পারবো। এই কাজে সবাইকে এক হতে হবে।
এই কারখানা থেকে প্রথমে ঠিকানাটা বলি আপনাদের মাধ্যম দিয়ে। এটা হচ্ছে গজনিয়া কুমারসুরা, ময়না, পূর্ব মেদিনীপুর। এখানে এই শুভ উদ্বোধন, আজকের উদ্বোধন করলেন সম্মানীয় আমাদের বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল মহোদয়। তো এখানে আমাদের পলি পেপার নিশ্চয়ই আছে। এখন মানুষকে বোঝাতে গেলে প্রথমটা দুটো দিয়ে বোঝাতে হচ্ছে। বিশেষ করে আমাদের মূল যেটা উদ্দেশ্য, যে পরিবেশ বান্ধব, পরিবেশকে রক্ষা করা আমাদের মানব জাতির ধর্ম। তাই আমরা প্রথমেই এই বায়ো ডিগ্রেডেবল কম্পোস্টেবল ব্যাগের যত রকমের আইটেম, আপনি এমনি ক্যারি ব্যাগ, শপিং ব্যাগ, ডিকাট ব্যাগ, বিভিন্ন আকারে যা হয় মার্কেটে পলির যা আছে সমস্ত কিছু পাবেন। সেই সঙ্গে গার্বেজ ব্যাগ এগুলোও পাওয়া যাবে এখান থেকে, বায়োরও পাওয়া যাবে, প্লাস্টিকও পাওয়া যাবে এবং আরও যে বিভিন্ন ধরনের যে ক্যাটাগরিগুলো বর্তমান মার্কেটে চলছে ওগুলোও পাওয়া যাবে। সেক্ষেত্রে প্লাস্টিকটা বর্জন করে আগামী দিনে যাতে আস্তে আস্তে করে বায়োটা টোটাল পরিবেশে চলে যায় বা পরিবেশের মধ্যে পরিবেশ বান্ধব হয়ে উঠে। তাই আমাদের কারখানার পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে আবেদন, আপনারা এই বায়োডিগ্রেডেবল কম্পোস্টেবল ব্যাগটি ব্যবহার করুন, পরিবেশকে রক্ষা করুন। আমার নাম সুশান্ত মিদ্যা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।